ইটের গাঁথুনিতে একতলা, এটা আসলে খুব কম খরচে একটা মাথার উপরে ছাদ পাওয়া যায় এবং সেটা যদি নিরাপদ না হয় তাহলে অনেকটা ঝুঁকিপূর্ণভাবে থাকতে হবে। তাই একতলা করবেন এবং কিভাবে কিছু নিয়ম মানলেই আপনার সেই ব্রিক ফাউন্ডেশনের একতলা বাড়িটি অনেক মজবুত হবে। আমার এই পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ হলো, এখানে মিস্ত্রি খরচ, সিমেন্ট এবং এখানে আমরা রড ব্যবহার করেছি কোন জায়গাটাতে এবং বালি খরচ, সব মিলিয়ে কত টাকা খরচ হলো আমি সম্পূর্ণ থাকছি ভিডিও শেষে। অনেকটা ধারণা পাবেন যদি আপনি এরকম একতলা করতে চাচ্ছেন একান্তই আপনার নিজের জন্য একটি বাড়ি, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তাই ভিডিওটা শেষ অবধি থাকুন, অনেকটা ধারণা পাবেন এবং আপনার কাজে আসবে। বিষ্ণু সিভিল একাডেমি চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা গ্রামে আপনার সেই স্বপ্নের বাড়িটি করতে চাচ্ছেন ব্রিক ফাউন্ডেশনের একতলা, কিভাবে কিছু নিয়ম মানলেই আপনিও পারবেন একটি মাথার উপরে সুন্দর ছাদ, টেকসই, ভূমিকম্পরোধী এবং ঝুঁকিরোধী। তো আমি প্রথমে বলবো যে আমার এই সাইটটিতে প্রায় দেড় ফিট মাটি খনন করে এবং সেখানে ছয় ইঞ্চি বালি ধরমুজ করা হয়েছে এবং পঁচিশ ইঞ্চি ইটের সোলিং দেওয়ার উপরে একটা ঢালাই দেওয়া হয়েছে সিসি। তো এই ঢালাইটা দেওয়ার যে মূল, অনেকে ঢালাই দেয়, তো ঢালাই দেওয়ার মূল কারণ হচ্ছে যে সকল বিল্ডিংটাই হচ্ছে যেহেতু একটা ফুটিং, আসলে ব্রিক ফাউন্ডেশনের যে বাড়িটি হয়ে থাকে প্রতিটি কলাম তো ব্রিকেরই হয় এবং প্রতিটি ওয়াল এখানে ফুটিং হিসাবে কাজ করে সেই সম্পূর্ণ ছাদটিকে ধরে রাখার জন্য। তাই এই সম্পূর্ণ ছাদটি যেন একই ভারসাম্যে থাকে, প্রতিটি ওয়াল একই ভারসাম্যে থাকে, যেন কোনো পাশে দেবে গেলে যেন ধরে রাখতে পারে, এই জন্যই মূলত ঢালাইটা দেওয়ার কারণ। কিন্তু অনেকেই সে ঢালাইয়ের রড না ব্যবহার করে শুধু তিন ইঞ্চি ঢালাই দিয়ে থাকে, এটা তারা ভুল করে। এই জন্য আমি সাজেস্ট করব যে আপনি একতলায় করবেন তো ব্রিক সোলিংয়ের উপরে যে সিসিটা দিচ্ছেন বা ঢালাই দিচ্ছেন সেটাতে আপনি অবশ্যই রড ব্যবহার করুন। তো আমার এই সাইডটিতে দুইটা করে স্টেট লং রড দেওয়া হয়েছে এবং বাইন্ডার দেওয়া হয়েছে এবং জিআই তার দিয়ে খুব শক্তভাবে বাঁধানো হয়েছে এবং পর্যাপ্ত ক্লিয়ার কভার রেখে ঢালাই দেওয়া হয়েছে। দেন তারপরে আবার পঁচিশ ইটের সোলিং দিয়ে দুইটা, এরপরে বিশ পনেরো দশ করে প্লিন্থ লেভেল পর্যন্ত উঠানো হয়েছে। তো আপনারা এটা যে দেখতেছেন যে প্লিন্থ লেভেল পর্যন্ত হয়েছে এবং বালি ভরাট করেছে, এ পর্যন্ত কত টাকা খরচ হলো মা আমি এটা মালিকের কাছে শুনছি। আসলে ইট কেনা বাদে এই ইটগুলো গাঁথুনি করতে হ্যাঁ বালি, সিমেন্ট এবং রড এবং এই যে ভিটের মাটি যে দিয়েছে, এটা অবশ্যই রাবিশ বালি দিয়েছে।
তো এ পর্যন্ত কত টাকা খরচ হলো এটা আমি ভিডিও শেষে বলতেছি, কিন্তু প্রথমত আমি বলবো যে আপনি যদি একান্তই একতলা করবেন এবং নিজের জন্য একটা বাড়ি করতে চাচ্ছেন, তাহলে আপনি এই ব্রিক ফাউন্ডেশনের যে বাড়িটা করতেছেন এটা কিছু নিয়ম মেনে চলুন। যখন মিস্ত্রি আপনার ঢালাই দিতে চাচ্ছে তখন আপনি সেখানে রড ব্যবহার করুন এবং ভালোভাবে কম্প্যাকশন বা দরমুজ করুন মাটির গভীরে, এবং আপনি তিরিশ ইঞ্চি দিয়ে শুরু করুন আপনার একতলা ছাদটি। আমরা যদি কোনো পুরাতন কাঠামো দেখি বা আগের কোনো যদি আমরা ঐতিহাসিক কোনো বিল্ডিং দেখি, তাহলে আমরা যদি দেখতে পাই যে সেই বিল্ডিংয়ের কলাম তো নেই, ওয়ালগুলো কত মোটা, প্রায় বিশ ইঞ্চি বা পনেরো ইঞ্চি গাঁথনি দিয়ে একটা ওয়াল তুলছে এবং তার উপরে ছাদ করছে তারা। আমরা যদি কান্তজি মন্দির দেখি বা অনেক কাঠামো দেখি যে এরকমভাবে তোলানো হয়েছে। তো আমরা যখন ব্রিক ফাউন্ডেশনে করব তো সেটা যেন মজবুত হয়, এই জন্য আমি বলবো যে আপনাকে অবশ্যই পাঁচ ফিট পর পর একটা করে ব্রিক কলাম দিতে হবে এবং সেটা অবশ্যই হতে হবে দশ পনেরো দিলে ভালো, কিন্তু দশ দশ দিতেই হবে, প্রায় পাঁচ ফিট পর পর একটা করে কলাম। এরপরে আমি যদি মূল খরচের দিকে আসি, আসলে এক এক জায়গায় এক এক রকমই খরচ হয়ে থাকে। যদি আপনি চান যে আমি যে লেবার দিয়ে আসবে দিনে যতটুকু কাজ করবে সেই দাম পাবে, আর অনেকেই আছে যে ইট এক হাজার ইট গাঁথনি করবে সেই দিয়ে একটা টাকা অ্যামাউন্ট সেই মিস্ত্রিদেরকে দেওয়া হয়। তো আমার এই সাইটটিতে মালিক কি করছে যে যত হাজার ইট গাঁথবে, মানে এক হাজার ইট গাঁথানি একত্রিশশো টাকা করে উনি দেওয়া হয়েছে সেই মিস্ত্রিকে। তো আমরা এখানে শুনছি যে এখানে এই প্লিন্থ লেভেল পর্যন্ত মোট তেরো হাজার ইট এই মালিকের গেছে। তো আমরা যদি সেই তেরো হাজার ইট একত্রিশ দিয়ে গুণ করি তাহলে আসতেছে প্রায় চল্লিশ হাজার তিনশো টাকা। এটা একটা অ্যামাউন্ট। এবং এই যে সম্পূর্ণ তেরো হাজার ইট গাঁথতে যে সিমেন্ট লাগছে, আমরা জানি যে এক হাজার ইট গাঁথতে গাঁথনি করতে প্রায় চার বস্তা সিমেন্ট লাগে, তাহলে এখানে সিমেন্টের বস্তার পরিমাণ আসতেছে ষাট বস্তা। তো আমরা যদি বর্তমান বাজারে পাঁচশো চল্লিশ টাকা করে ধরি তাহলে সেই সিমেন্টের দাম আসতেছে বত্রিশ হাজার চারশো টাকা। এবার আমরা যদি আসি খোয়া, উনি প্রায় পনেরো পনেরো হাজার টাকার খোয়া এখানে ব্যবহার করেছে, যেহেতু ঢালাই অনেক মজবুত করে দিয়েছে মাটির গভীরে। এরপরে আমরা যদি বালির কথা আসি, বালি উনি ছত্রিশশো টাকার বালি নিয়ে এসেছে। এবার বলল যে উনি রডের কথা, যে আমরা নিচে যে রড দিয়েছি, উনি এটা বলল, আমরা দেখছিলাম যে সেখানে দুইটা করে স্টেট এবং বাইন্ডার দেওয়া হয়েছে সাত ইঞ্চি পর পর।
তো এখানে দশ হাজারই মতো, দশ হাজার টাকার মতো রড প্রয়োজন হয়েছে। আবার এই যে প্লিন্থ লেভেল পর্যন্ত বালি ভরাট করার জন্য যে রাবিশ বালিটা ভরাট করেছে, এটার জন্য খরচ হয়েছে ওনার পঞ্চাশ হাজার টাকা। তাহলে সর্বমোট দাঁড়াচ্ছে এক লাখ একান্ন হাজার তিনশো টাকা। এই ছিল আজকে এই প্লিন্থ লেভেল পর্যন্ত বালি ভরাট, গাঁথনি, রড এবং ড্যাম প্রুফ সহ সকল হিসাব। তো আপনারাও পারেন এই অল্প খরচে এ পর্যন্ত গাঁথনি করতে এবং আপনার অনেক টাকা সেভ হবে এবং একটা মজবুত কাঠামো দীর্ঘস্থায়ী একতলা বাড়ি করতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।